আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহ সুবহানাহু ওয়া মেহেরবানিতে আমরা অনেক ভালো আছি। যারা এইভাবে পায়ে হেঁটে হেঁটে কফির ব্যবসাটা করতে চান, তারা আমাদের থেকে এই সম্পূর্ণ প্যাকেজটা নিতে পারবেন এবং ব্যবসাটা কিভাবে করবেন, কিভাবে বানাবেন, কিভাবে বিক্রি করবেন সব কিছু A to Z বিস্তারিত আমরা শিখিয়ে দিই। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে কারো, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। যাদের মানে বেকার আছে, পার্ট টাইম হিসাবে কিছু করতে চায়, হয়তো আপনার প্রয়োজনে নয়, তা আপনার বন্ধু বা ভাই বেড়াদের প্রয়োজনে লাগতে পারে। আর আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন ইনশাল্লাহ। আপনারা যারা বেকার আছেন এই কফির ব্যবসাটা করতে পারবেন। আপনারা এই কফির ব্যবসাটা করতে গেলে মনে করেন 5000 টাকা পুঁজি হলে সুন্দরভাবে শুরু করতে পারবেন। এই ব্যবসাটা করলে আপনার প্রতিদিন যদি আপনি সারাদিন ঘুরে ফেরা যদি 1500-1600 টাকা সেল করেন, তাহলে 800 টাকা বা 1000 টাকার মতো লাভ থাকবে। 1000 টাকার যদি লাভ থাকে তাহলে আপনার মনে করেন প্রতি মাসে 30,000 টাকার মতো লাভ হয়। আর এরকম শুধু মুখে বললেই তো হবে না, আপনার যদি ধৈর্য ধরে লাগে থাকেন, ধৈর্য ধরে যদি লাগে থাকেন তাহলে ব্যবসায় 1000 টাকা ইনকাম করা সম্ভব। আর আপনারা যদি 1000 টাকা লাভ করা সম্ভব, মানে আপনার সময় দিতে হবে, সময় দিলে আপনার সেল হবে, সেল হলে আপনার প্রফিট হবে। এটা বিক্রির উপরে নির্ভর করে আপনার কত টাকা লাভ হবে। এখন আপনি যদি সময় না দেন তাহলে তো আপনার লাভ হবে না, ঠিক আছে? আপনি সকাল থেকে রাত পর্যন্ত সময় দেন যদি, তাহলে ইনশাল্লাহ 1000 টাকা ইনকাম করার মতো সম্ভব আছে। আর আপনারা যদি সিরিয়াসলি ব্যবসাটা করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা বিস্তারিত শিখিয়ে দেবো, মালামাল যা লাগে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।